মাত্র পাঁচ বছরের নিষ্পাপ শিশু কৃষ দাস ব্লাড ক্যান্সারের বিরুদ্ধে জীবন যুদ্ধে শেষ পর্যন্ত পরাজিত হল। বৃহস্পতিবার ক্যান্সার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। শোকের ছায়া নেমে এসেছে চাকমাঘাটের এক জীর্ণ কুড়ে ঘরে। শিশু কৃষের পরিবার যেন দুর্ভাগ্যের প্রতীক। পিতা বিশ্বজিৎ দাস শতভাগ মুখ বধির প্রতিবন্ধী একজন জেলে, মা বাসন্তী সাহা পঁচাত্তর শতাংশ মানসিক প্রতিবন্ধী। খোয়াই নদীতে মাছ ধরা ছিল সংসার চালানোর একমাত্র উপায়। দিন আনা দিন খাওয়া পরিবারটির কাছে লাখ টাকার চিকিৎসা ছিল কল্পনারও বাইরে। চিকিৎসকরা যখন জানালেন কৃষ ব্লাড ক্যান্সারে আক্রান্ত, তখন ভেঙে পড়ে পরিবার। সরকারি দপ্তরের দ্বারে দ্বারে ঘুরেও আশার আলো মেলেনি। সমাজ কিংবা প্রচারবাজ সমাজ সেবকরাও পাশে দাঁড়াননি। ফলে প্রতিটি মুহূর্তে মৃত্যুর সঙ্গে লড়াই চালাতে হয়েছে কৃষকে। কয়েকদিন আগে তাকে ভর্তি করা হয় ক্যান্সার হাসপাতালে। এই সময় মন্ত্রী বিকাশ দেববর্মা সেখানে গিয়ে শিশুদের সঙ্গে কথা বলেছিলেন। কৃষের মৃত্যু সংবাদে তিনি বৃহস্পতিবার চাকমাঘাটে কৃষের বাড়িতে উপস্থিত হন। সঙ্গে ছিলেন মণ্ডল সভাপতি ধনঞ্জয় দাস সহ বিজেপির যুব মোর্চার কর্মীরা।
হ্যাঙ্গিং মানে এখানে ঝুলন্ত অবস্থা থেকে উদ্ধার করে নিছে, ঘটনাটা অ্যাকচুয়ালি কিটা?
না, এরকম কোনো ঘটনা আমি শুনছি না। আসলে আমি দূরে শুনছি একটা বাচ্চা শ্বাস বাড়ছে, হ্যাঁ, শ্বাসকষ্ট হয়েছে, বাচ্চাটা হাসপাতাল নিছে, এতটুকুই জানি।
হ্যাঁ, বাচ্চাটার নাম কি?
এইটার নামটা তো আমি কইতে পারতাম না।
আচ্ছা,
এটা কোন মাদ্রাসা?
এটা জামিয়া মাদানিয়া।
হ্যাঁ,
চিকিৎসকের বক্তব্য, ছাত্ররা নাকি আত্মহত্যার চেষ্টা করেছে, ফাঁসির দড়ি থেকে নামানো হয়েছে।
তাহলে এটা আমি কইতে পারতাম না।
এই বিষয়ে কি বলবেন?
সে এখন বাচ্চাটা কোথায় আছে?
তখন বাচ্চাটা আমি যে দূরে জানি যে বাচ্চাটা জীবিত আছে।
আচ্ছা,
বয়স কত? মানে কোন ক্লাসে পড়ে?
বাচ্চাটা খুব সম্ভবত সেখানে পড়ে,
সেভেনে।
এই মাদ্রাসাতে এখানে পড়ে।
মানে এখানে এখানেই পড়ে।
এখানেই পড়ে।
হ্যাঁ, বাড়ি কোথায়?
এই বাড়ি এর রাউতখোলা, রাউতখোলা,
রাউতকলে।
তোর কোন জায়গা বাড়ি?
রাউতখোলাই।
মানে
আপনি কি দায়িত্বে আছেন এখানে?
আমি
হুম,
হুম,
আমি এটার দায়িত্ব হলো আমার, এই আমি বাচ্চাটার ওই খাবারটা আমি কিনা কেটে দিই খাবার।
মানে মাদ্রাসার খাবারটা বাচ্চারা।
তাহলে আপনি কি কইতেছেন, মানে আত্মহত্যার কোন ব্যাপার নাই এখানে?
না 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 না, আমি এরকম।